যখন তোমাকে খুব দেখতে ইচ্ছে করে তখন এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকি আমি জানি তোমাকে সেখানে দেখতে পাবো না কিন্তু এইটা ভেবে শান্ত না পায় যে দুজনে এক আকাশের নিচে তো আছি তুমি আমায় শুধু একটু বিশ্বাস দিও আমি তোমাকে এক আকাশ সঙ্গ ভালোবাসা দেব কারণ ভালোবাসায় বিশ্বাস শব্দটা না থাকলে সেই ভালোবাসা কখনো পূর্ণতা পায় না আমি বিশ্বাসের কাঙাল ভালোবাসার নই অনেকে প্রথম ভালোবাসা হতে চায় তো আমি আমি তোমার প্রথম ভালোবাসে না আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই যাতে আমাকে ভালোবাসার পরে তোমার অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়